এবারে সংখ্যালঘুরা বুঝেছেন যে মমতা ব্যানার্জির পাতা ফাঁদে পা আমরা দিলে আমাদের ক্ষতি সমাজের ক্ষতি দেশের ক্ষতি রাজ্যের ক্ষতি তাই মমতা ব্যানার্জির পাতা ফাঁদে কেউ পা দেননি আমি অত্যন্ত খুশি এবং রাজ্য সরকার বাধ্য হবে সঠিক তথ্য জানাতে এবং সঠিক তথ্য জানালে ভারতবর্ষের অন্যান্য রাজ্যে ইসিআই যে ব্যবস্থা গ্রহণ করেছেন এক্ষেত্রেও একই ব্যবস্থা গ্রহণ হবে এটা নিয়ে আমি আশাবাদ গোটা রাজ্য জুড়ে বেছে বেছে বিজেপি কর্মীদেরকে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে একশো সাতের নোটিশ কাটা হচ্ছে সব থানা এলাকাতে এটা করা হচ্ছে পুরোনো মামলায় ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদেরকে ট্যাগ করা হচ্ছে গতকাল রাত্রেও খেজুরিতে আমাদের মহিলা কর্মীদের তফসিলি জাতি দলিত পরিবারগুলোর উপর আক্রমণ হয়েছে আজকে ভোরবেলা ধানের ক্ষেত থেকে পিংলাতে আমাদের একজন অঞ্চল কনভেনারের ভাইকে মৃত অবস্থায় ক্ষতবিক্ষত পাওয়া গেছে তার দেহ রেখে ওখানে ঘাটালের পার্টি হিরণ চট্টোপাধ্যায় এবং ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি তন্ময় দাস বিক্ষোভ দেখাচ্ছেন পুলিশ দলদাসের মতো আচরণ করার চেষ্টা করছে আমরা ইলেকশন কমিশনকে বলবো পশ্চিমবঙ্গে থেকে পুলিশকে শুধু ভোটের দিন নয় এখন থেকে সরিয়ে রেখে প্রয়োজন হলে অন্য রাজ্য থেকে পুলিশ অফিসারদেরকে নিয়োগ করে এই রাজ্যে আইনের শাসন গণতন্ত্র এবং বহুদলীয় যে গণতান্ত্রিক ব্যবস্থা পরা অর্থাৎ নির্বাচনে লেভেল प्लेइंग ফিল্ড অর্থাৎ নির্বাচন পরিবেশ প্রচারের সুযোগ এটা করার ব্যবস্থা গ্রহণ করতে হবে বলছি গার্ডেন পিছিয়ে এত মানুষের মৃত্যু হলো তার পাশাপাশি মুখ্যমন্ত্রী সংখ্যালঘু সেন্টিমেন্টের কথা বলতে গিয়ে কোথাও গিয়ে সংখ্যালঘু উস্কানের অভিযোগ মুখ্যমন্ত্রী সংখ্যালঘুদেরকে তেজপাতা বলে মনে করেন তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না গোটা পঞ্চাশে সংখ্যালঘু নাম তাদের ডাকাত তিনি তৈরি করেছেন নামগুলো খুব বিখ্যাত ফলতার জাহাঙ্গীর পাঁচলার গুলশান ক্যানিংয়ের শকর বাসন্তের রাজা গাজী হিঙ্গলগঞ্জের আয়ুগাজি গাজী আপনার মিনাখার আয়ুগাজি হিঙ্গলগঞ্জের মেহেদি হাসান শাহজাহান তো আছে এই গুন্ডাদের হাতে কোটি কোটি টাকা ছয় ছয় কোটি টাকা করেছে আর সাধারণ সংখ্যালঘুরা তারা দরিদ্র থেকে দরিদ্র হয়েছে প্রধানমন্ত্রীর পাঠানো শৌচালয় আবাস যোজনা পিএম কিষান সম্মান নিধি কিষান পেনশন বাড়ি বাড়ি জল সরবরাহ শিক্ষা কর্মসংস্থান এবং তাদের যে সমস্ত লাইভলিহুড সেখান থেকে তারা বঞ্চিত হয়েছে উল্টো দিকে একুশে সংখ্যালঘুদের ভোটে জিতে ক্ষমতায় আসার পরে প্রথম রামপুরহাটের বক্তুইতে শিকল তুলে সাতজন সংখ্যালঘু মহিলাকে পুড়িয়ে মেরেছেন আমতাতে আনিস খানকে আপনার পুলিশ তিনতলা ছাদ থেকে ঠেলে ফেলে মেরে দিয়েছে ফুরপুরা শরীফের ফিরজাদার বাড়ির ছেলে নৌসাদ সিদ্দিকে টুপি ধরে বিজেপি টানে আপনার পুলিশ কলকাতায় টেনেছে উনচল্লিশ দিন জেল খাটিয়েছেন আর ওখানে ববি হাকিম ফিরাজ হাকিম আর কাউন্সিলার সান পড়েছে আর ওই যে গার্বেজের তলায় যে জন মারা গেছে তারা প্রত্যেকেই গরিব সংখ্যালঘু ভারতীয় জনতা পার্টি ভোটের সংখ্যা লঘু সংখ্যা গুরু করে না ভারতীয় জনতা পার্টির বিরোধী দলনেতা এবং নেতারা রামপুর হাটে মুখ্যমন্ত্রী যাওয়ার আগে পৌঁছেছে মেটিয়াগুরু যে গার্ডেন নিচে কালকে আমাদের কালো পতাকা কালো ব্যাচ লাগিয়ে মোমবাতি মিছিল সবাই গোটা বাংলা দেখেছে আমরা নরেন্দ্র মোদীর স্লোগানে বিশ্বাস করি নরেন্দ্র মোদী পরিবারবাদ বংশবাদ ভ্রষ্টাচার পুষ্টিকরণের বিরোধিতা করেন একটাই স্লোগানে বিকাশবাদ সবকা সাধ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস সংখ্যালঘুরা বুঝেছেন বলে শান্তিপূর্ণ উপায় রাম মন্দির উদ্ঘাটন হয়েছে বাইশে জানুয়ারি কোথাও অশান্তি করতে পারেননি কারণ সংখ্যালঘুরা বুঝেছে কোর্টের লড়াইয়ের পরে সুপ্রিম কোর্টের নির্দেশে রাম মন্দির নির্মিত হয়েছে সংখ্যালঘুরা বুঝেছেন সিএএতে শরণার্থীদের নাগরিক দেওয়া হয় নাগরিকত্ব কারা হয় না অথচ এই সিএএ কে এনআরসি নাম করে চালিয়ে ছত্রাগাছিতে 37টা বাস একদিনে পুড়িয়েছিলেন মমতা ব্যানার্জী রুষ্কানিতে রোগীরা ভেলোর থেকে ফিরছিল করমন্ডল এসফেসে উলবেড়িয়াতে পাথর ছুঁড়ে রোগীদের পর্যন্ত আহত করেছিলেন পরবর্তীকালে নূপুর শর্মার ইস্যু নিয়ে গোটা হাওড়াকে আপনারা জ্বালিয়েছেন এবং উলবেড়িয়ার পার্টি অফিসে আগুন লাগিয়ে দিয়েছিলেন

প্রসাধন সামগ্রী ঘুষ নিয়েছে ভ্যানিটি ব্যাগ ঘুষ নিয়েছে কুকুর পর্যন্ত চুরি করেছে পার্লামেন্টের পাসওয়ার্ড বিদেশে পাচার করেছে তদন্ত তল্লাশির কি আছে দেশ বিরোধী কাজ যদি করে থাকে সেটা প্রমাণিত সংসদের এথিক্স কমিটি লোকপাল তো ভিতরে থাকা উচিত বাইরে কেন হেমন্ত সোরেন হরবন্দ কেজরিওয়াল ভিতরে গেলে মৌত্র কেন ভিতরে থাকবে না রাজ্যের মন্ত্রীর বাড়ি থেকে বিপুল পরিমাণ টাকা উদ্ধার রেস রিলিজটাও সংখ্যাটা বোঝা গেছে কত এখানেও আপনি হাত দিয়ে দিলে পঞ্চায়েত প্রধানের বাড়ি থেকে কমসে কম এক কোটি টাকা পাবেন হ্যাঁ মাল পাড়ায় পাড়ায় আছে হাত দিলে যেখানেই হাত মারিবেন সেখানেই পাওয়া যাবে আরে ভোট ঘোষণার আগে এই এখানকার একটা লম্বা মন্ত্রী আছে লম্বা হওয়াটা কোনো দোষের নয় আমি ইঙ্গিতে বলছি ইলেকশন চলছে তো এনসিসি তা তিনি পঁয়ত্রিশ লাখ টাকা করে ষোলোটা বিধানসভায় ঢুকিয়েছেন ঠিকাদারদের দিয়ে ভোট করার জন্য মানে সাত গুণিত পঁয়ত্রিশ লাখ দু কোটি পঁয়তাল্লিশ লক্ষ এসে গেছে পিএমসির কাছে পাল পার্লামেন্ট আমি বলবো নিয়ে নেয় চুরির মাল ন্যান মাল দ্যান পদ্মে ভোট চুক্তা পদ্মে